চীনে সাতষট্টিতম মিস ওয়ার্ল্ড
দুই হাজার সতেরো প্রতিযোগিতায় অংশগ্রহণ শেষে গত বিশ নভেম্বর দেশে ফেরেন পুরান ঢাকার মেয়ে জেসিয়া ইসলাম।
চীন থেকে বিশ্বসুন্দরীর খেতাব জিতে আসতে না পারলেও শোবিজ জগতে তার জনপ্রিয়তা এখন তুঙ্গে। দেশে ফেরার পর অনেক পরিচালক প্রযোজকই তার কাছে ছবির অফার নিয়ে আসছেন। সম্প্রতি সে কথা নিজেই জানিয়েছেন
miss world Bangladesh. তবে পরিচালক প্রযোজকদের প্রস্তাবে হ্যাঁ বা না কিছুই জানাননি জেসিয়া, শুধু
জানিয়েছেন কখনো যদি চলচ্চিত্রে অভিনয় করেন তবে নায়ক হিসেবে তিনি অবশ্যই সুপারস্টার শাকিব খানকে চাইবেন। কারণ হিসেবে জেসিয়া জানান, shakib khan তার প্রিয় নায়ক। দুই হাজার ষোলো সালে মুক্তিপ্রাপ্ত শিকারি ও চলতি বছরের নবাব এ ছবি দুটিতে সাকিবের অভিনয় তার মন কেড়েছে, তাই জীবনের প্রথম চলচ্চিত্রে প্রিয় নায়ক সাকিবের সাথেই অভিনয় করতে চান তিনি।
জেসিয়া আরও বলেন, এরই মধ্যে চলচ্চিত্রের কয়েকজন পরিচালক আমার সঙ্গে
যোগাযোগ করেছেন, দ্রুত কোনো সিদ্ধান্ত নিতে চাই না, মনের মতো কাজ দিয়ে তবেই শুরু করতে চাই। উল্লেখ্য,
বাংলাদেশ থেকে সেরা সুন্দরীর খেতাব জিতে চূড়ান্ত পর্বে অংশ নিতে গত বিশ অক্টোবর চীনে যান জেসিয়া। সেখানে বিভিন্ন দেশের সেরা সুন্দরীদের সঙ্গে এক মাস লড়াই করেন তিনি। সেরার মুকুট জিততে না পারলেও ছিলেন সেরা
চল্লিশে প্রতিযোগিতায় বিশ্বসুন্দরীর মুকুট মাথায় ওঠে ভারতের হরিয়ানার মেয়ে মানুষী চিল্লারের।